হ্যালো ফ্রেন্ডস, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারির দিনে ইউনিয়ন বাজেট পেশ করেছেন এবং এটা কিন্তু 6তম বাজেট। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, এটা একটা 6তম কেন্দ্রীয় বাজেট উপস্থাপনা করেছেন। আর আজকে আমরা এই ভিডিওতে দেখে নেবো যে বাজেট থেকে কী কী ইম্পর্টেন্ট পয়েন্টস নেওয়া যায়, যেটা পিএসসি বা যে কোনো এক্সামের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো বাজেটটাকে একটু অ্যানালাইসিস করবো আমরা এই ভিডিওতে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। অন্তর্বর্তী বাজেট পেশ করেছে, এটা ইন্ট্রিম বাজেট। অন্তর্বর্তী বাজেট কি সবার প্রথম সেটা আমাদেরকে জেনে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন বাজেট কি, ঠিক আছে? অন্তর্বর্তীকালীন বাজেট আমি দেখো নিচে লিখে রেখেছি। সরকার যখন একটা যে বাজেট তৈরি করছে, কারণ ভোট আছে, ইলেকশন আছে, যেমনটা আমরা জানি বছর যে লোকসভা ভোট আছে এবং ভোটের রেজাল্ট বেরোতে বেরোতে কিন্তু প্রায় এই 4 মাসে ভোট চলবে। তো এই 4 মাসের জন্য সরকার যা খরচ করবে বা সেটার একটা হিসেবটাই হচ্ছে এই বাজেট, ঠিক আছে? কত খরচা হবে বা কত ইনকাম হবে সেটার একটা ভিত্তিতে এই বাজেটটা তৈরি হচ্ছে। তাই এটাকে ইন্ট্রিম বাজেট বলছে, এটাকে ফুল বাজেট বলা হচ্ছে না, এটাকে ইন্ট্রিম অন্তর্বর্তী বাজেট বলা হচ্ছে, যেহেতু এটা প্রথম 4 মাসের জন্য বাজেটটা করা হচ্ছে। ওকে, তো বোঝা গেছে। তারপর দেখো বাজেট সম্পর্কে লেখা আছে যে বাজেট কত নম্বর আর্টিকেল আছে, ভারতীয় আর্টিকেলে 112 নম্বর আর্টিকেলে বাজেট সম্পর্কে, ইউনিয়ন বাজেট সম্পর্কে বলা হয়েছে। এবং এই যে বার্ষিক আর্থিক বিবৃতি অর্থাৎ অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট AFS, ঠিক আছে, কত নম্বর আর্টিকেল আছে? 112 নম্বর আর্টিকেলে আছে। ওকে, নেক্সট দেখো বাজেটের কম্পোনেন্ট হচ্ছে এক্সপেন্ডিচার কত খরচ হলো, কত কি রিসিপ্ট কি কি আছে মানে রসিদ, এবং ডেফিসিট কি কি ঘাটতি চলছে, এই তিনটে জিনিস নিয়ে বাজেট তৈরি হয়, ঠিক আছে? তো এটা আমরা দেখে নিলাম। চলো বাজেটের সবচেয়ে মেন ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই রিভাইজ ডেফিসিট ফিনান্সিয়াল ইয়ার 2024, 2024 ফিনান্সিয়াল ইয়ারের যে ডেফিসিটটাকে ধরা হয়েছিল সেটা হচ্ছে 5.8%, ঠিক আছে? আর এক্সপেক্টেড কত, যে এবার যে মানে ঘাটতি যেটা হবে সেটা কিন্তু অনেক কম, 5.1%। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এবার এক্সপেক্টেড ডেফিসিট যেটা নির্মলা সীতারামনজি বলেছেন যে ফিনান্সিয়াল ইয়ার 2025 সেটা হচ্ছে 5.1% কি রেভিনিউ ডেফিসিট যেটা, ঠিক আছে, জিডিপি 5.1%, ঠিক আছে, ফিসক্যাল ডেফিসিট যেটা। আর ফিনান্সিয়াল ইয়ার 2026-এর ডেফিসিট কত দাঁড়াবে? 4.5%। ফিসক্যাল ডেফিসিট কি, রাজস্ব মানে যত টাকা মানে খরচ করছে তার থেকে কম ইনকাম হচ্ছে, ফলে যে ঘাটতিটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে ডেফিসিট। এবং সেই ডেফিসিটটা আগে এবছর এক্সপেক্টেড 5.1%, মানে জিডিপির 5.1% টাকা ঘাটতি থাকছে এখনো অবধি, খরচ বেশি হয়ে যাচ্ছে আর কি, ফলে ঘাটতি থাকছে, ঠিক আছে? এটাকে হচ্ছে ফিনান্সিয়াল মানে ফিসক্যাল ডেফিসিট। পয়েন্ট কী কী আছে আমরা দেখে নেবো এই ভিডিওতে। দেখো যে নির্মলা সীতারামনের প্রথম পয়েন্ট যিনি বলেছেন যে 25 কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছেন তিনি, এবং 80 কোটি মানুষের জন্য বিনামূল্যে খাবার সরবরাহ করেছেন, ঠিক আছে, এই বছরটায়, ঠিক আছে। এটা জানিয়েছেন তিনি যে 25 কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছেন এবং 80 কোটি মানুষের জন্য বিনামূল্যে খাবার সরবরাহ করেছে। তারপর দেখুন যে বাজেটে বলা হচ্ছে, দেখি হাউজিং মানে হাউজিং সেক্টরে বলা হচ্ছে 1 কোটি পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ছাড় পাবে, পেতে সক্ষম হবে। 1 কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে 300 ইউনিট করে। ওকে, তাহলে কত কোটি পরিবারকে দেওয়া হবে এটা মাথায় রাখতে হবে, কত ইউনিট করে, 300 ইউনিট করে, ঠিক আছে। এবার বাজেটের ঘোষণা, কোশ্চেন আসতে পারে এখান থেকে। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনা পরিবারের সংখ্যা বৃদ্ধি ফলে উদ্ভূত প্রয়োজনীয় মেটাতে আগামী 5 বছরে 2 কোটি ঘর দেওয়া হবে আর কি, ঠিক আছে। তাহলে 5 বছর কত কোটি ঘর দেওয়ার প্রবণতা 2 কোটি, এটাও একটা কোশ্চেন হতে পারে। নেক্সট, হেলথের উপরে সরকার কি, নির্মলা সীতারামনজি কি বলেছেন যে সার্ভিক্যাল যে ক্যান্সার প্রতিরোধের জন্য 9 থেকে 14 বছর বয়সী মেয়েদের টিকা দেওয়া হবে। কত থেকে কত বছর বয়সী মেয়েদেরকে টিকা দেওয়ার কথা জানিয়েছেন বাজেটে, প্রশ্ন আসতে পারে, 9 থেকে 14 বছর বয়সী। ওকে, নেক্সট হচ্ছে এই সমস্ত পয়েন্টগুলো তোমরা পড়ে নেবে, মেন পয়েন্টগুলো পড়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট নিয়ে বা পড়ে নিতে পারো বাজেটে গিয়ে। তারপর দেখো হাসপাতাল তৈরি পরিকাঠামো তো বলছে এখানে, আর কিছু না, মেডিকেল কলেজ তৈরি করার কথা বলছে। সক্ষম অঙ্গনওয়াড়ি ও পোষণ 2.0 যে এটা আছে সেটাকে আপগ্রেডেশনের কথা বলা হচ্ছে, ঠিক আছে, স্কিম যেটা আছে। তারপর ইমিউনাইজেশন পরিচালনার জন্য ইউউইন প্ল্যাটফর্ম ও মিশন ইন্দ্রধনুষের তীব্র প্রচেষ্টা চালু করা হবে ইমিউনাইজেশন পরিচালনার জন্য ইউউইন প্ল্যাটফর্মের, ঠিক আছে। নেক্সট দেখো সমস্ত আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছে তাদেরকে আয়ুষ্মান ভারতের প্রকল্পে আনা হবে, আয়ুষ্মান ভারতের স্কিমের অধীনে মানে কভারে আনা হবে কাদেরকে? আশাকর্মীদেরকে, অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে আর হেল্পারদেরকে। ওকে, নেক্সট কৃষিক্ষেত্রে আমরা দেখবো কি কি আছে। কৃষিক্ষেত্রে দেখে নেবো, কৃষিক্ষেত্রে ফসলের উপরে কোন সার ব্যবহারের কথা বলা হয়েছে, ন্যানো ডিএপি সারের প্রয়োগের কথা বলা হয়েছে, জলবায়ু অঞ্চলে সম্প্রসারিত করা হবে এটা ফসলের উপরে। তাহলে কোন সারের কথা বলা হয়েছে? Nano DAP. ওকে, নেক্সট তৈলবীজের উপরে আত্মনির্ভরতার কথা বলা হয়েছে, তৈলবীজ আর কোন কোন তৈলবীজ, এই যে ফোকাস তৈলবীজ কি কি আছে, সরিষা আছে, চীনাবাদাম, তিল, সয়াবিন আর সূর্যমুখী। এই সরিষা বীজগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে, সরিষা, চীনাবাদাম, তিল, সয়াবিন, সূর্যমুখী এগুলো। তারপরে দেখো দুগ্ধ চাষীদের জন্য কি কি ব্যাপক কর্মসূচি নেওয়া হয়েছে, কিছু কিছু স্কিম আছে এখানে, রাষ্ট্রীয় গোকুল মিশন স্কিম, জাতীয় প্রাণী সম্পদ মিশন ও দুগ্ধ প্রক্রিয়াকরণ এবং পশুপালনের জন্য পরিকাঠামোর উন্নয়ন, অবকাঠামোর উন্নয়ন তহবিল এই জাতীয় কর্মসূচির মাধ্যমে পথ প্রদর্শক হিসেবে কাজ করবে, ঠিক আছে। মিশনগুলো সম্পর্কে একটু জেনে রাখবে। নেক্সট প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, PMMSY, full form আসতে পারে, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা বাস্তবায়নের জন্য ধাপে ধাপে বাড়ানো হবে। তারপরে বিদ্যমান 3 থেকে জলজ চাষের উৎপাদনশীলতা বৃদ্ধি করবে প্রতি হেক্টরে 5 টন, ঠিক আছে, অর্থাৎ 3 টন ছিল হেক্টরে, সেটা থেকে 5 টন বৃদ্ধি করা হবে। কি জলজ চাষ মানে মাছ চাষ বা আরো যে সমস্ত জলজ চাষ যেগুলো হয় সেগুলো, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো দ্বিগুণ রপ্তানি, 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা অদূর ভবিষ্যতে 55 লক্ষ কোটি টাকা কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে আর কি, ঠিক আছে। ওকে, নেক্সট চলে এসো। আচ্ছা, 5টি অ্যাকোয়া সম্বন্ধিত পার্ক সেট আপ করা হবে, 5টি অ্যাকোয়া পার্ক তৈরি করা হবে, ওকে, সেট আপ তৈরি করা হবে। আচ্ছা, নারীদের সম্পর্কে খুব সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা এখানে আছে, নারীদের সম্পর্কে কি বলা হয়েছে বাজেটে। দেখো 83 লক্ষ যে স্বনির্ভর গোষ্ঠী আছে, সরকার তাদেরকে যে লক্ষপতি দিদির যে স্কিমটা আছে, লক্ষপতি দিদির স্কিম এর লক্ষ্য 2 কোটি টাকা থেকে বাড়িয়ে 3 কোটি টাকা করা হবে। ওকে, তারপর প্রযুক্তি, ঠিক আছে, youth and technology, youth and টেকনোলজিতে বলা হচ্ছে যে 50 বছরের সুদ মুক্ত ঋণ দিয়ে 1 লাখ কোটি টাকার একটি সংস্থা স্থাপন করা হবে যুবদের জন্য। প্রযুক্তিপ্রেমী যে সমস্ত যুবক আছে তাদের জন্য 50 বছরের একটা সুদমুক্ত ঋণ দিয়ে 1 লাখ কোটি টাকার একটা সংস্থা স্থাপন করা হবে। তারপরে হচ্ছে এই পয়েন্টগুলো তোমরা একটু দেখে নিও, পরিবেশের প্রযুক্তির জন্য কি কি করা হচ্ছে, আত্মনির্ভরতাকে ত্বরান্বিত করা হবে। আচ্ছা, অবকাঠামো উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচারের জন্য পরের বছরের জন্য ব্যয়ের 1% বৃদ্ধি করা হয়েছে, মানে ইনফ্রাস্ট্রাকচারের উপরে কিন্তু ব্যয়ের 1% অলরেডি বৃদ্ধি করা হয়েছে। ইনফ্রাস্ট্রাকচারের উপর জিডিপির 8% খরচ করা হবে, ঠিক আছে। তারপরে আচ্ছা, তিনটি রেলওয়ে করিডর, প্রধান তিনটি রেলওয়ে করিডর তৈরি করা হচ্ছে, রেল করিডর কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এগুলো হচ্ছে শক্তি, খনিজ ও সিমেন্ট করিডর, বন্দর সংযোগ করিডর, আর হচ্ছে উচ্চ ট্রাফিক ঘনত্ব করিডর। এই করিডরগুলো মাথায় রাখবে, উচ্চ ট্রাফিক ঘনত্ব করিডর, বন্দর সংযোগ করিডর আর শক্তি, খনিজ বা সিমেন্ট করিডর। ওকে, তারপর মাল্টি মডেল কানেক্টিভিটি সক্ষম করার জন্য পিএম গতিশক্তির অধীনে প্রকল্পগুলি চিহ্নিত করা হচ্ছে, ঠিক আছে। তারপর চলে এসে তোমরা মেন ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে 2030 সালের মধ্যে 100 মেট্রিক টন কয়লা গ্যাসীকরণ বা তরলীকরণ ক্ষমতার স্থাপন করা হবে। 2030 সালের মধ্যে 100 মেট্রিক টন কয়লাকে গ্যাসে বা তরল করার জন্য ক্ষমতা স্থাপন করা হচ্ছে। ওকে, তারপর দেখো বায়োমাস অ্যাগ্রিগেশন মেশিনারি সংগ্রহের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে, ঠিক আছে। বায়োমাস অ্যাগ্রিগেশনের কথা বলা হচ্ছে এখানে। তারপরে এই যে সিএনজি বা পিএনজি যেগুলো আছে এর মধ্যে সংকুচিত বায়োগ্যাস সিবিজি এর পর্যায়ক্রমে বাধ্যতামূলক মিশ্রণ করার কথা ভাবা হচ্ছে, ঠিক আছে, বাধ্যতামূলক করা হবে। আচ্ছা, তারপরে এই যে বৈদ্যুতিক যে যানবাহন যেগুলো আছে এগুলো কি চার্জিং অবকাঠামোর জন্য সমর্থন করা হচ্ছে। তারপর পাবলিক ট্রান্সপোর্ট নেটওয়ার্কের জন্য ই বাসের ব্যবহারীকরণ গ্রহণযোগ্য করা হচ্ছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি আছে, আচ্ছা সবুজ বৃদ্ধির প্রচারের জন্য, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সবুজ বৃদ্ধির প্রচারের জন্য বায়ো উৎপাদন বা বায়ো সবুজ বৃদ্ধি প্রচারের জন্য বায়ো উৎপাদন ও বায়ো ফাউন্ড্রির একটি নতুন স্কিম চালু করা হবে। ব্লু ইকোনমি টু পুনরুদ্ধারের জন্য অভিযোজন ব্যবস্থা বা সমন্বিত বহু ক্ষেত্রগত পদ্ধতির সাথে উপকূলীয় জলজ চাষ এবং মেরিকালচারের জন্য একটি স্কিম চালু করা হবে। ওকে, নেক্সট পর্যটনের উপরে কি বলা হচ্ছে যে অভ্যন্তরীণ পর্যটনের জন্য আমাদের দ্বীপগুলিতে বন্দর সংযোগ এবং পর্যটন অবকাঠামো এবং সুযোগ সুবিধার জন্য প্রকল্প নেওয়া হবে। এর মধ্যে থাকবে লাক্ষাদ্বীপ, মানে দ্বীপগুলোকে পরিকাঠামো চেঞ্জ করা হবে। তারপরে অনুমোদন, কোনটার জন্য কত অনুমোদন করা হয়েছে দেখো, মোট প্রাপ্তি সংশোধিত অনুমান হলো 27.56 লক্ষ কোটি টাকা, যার মধ্যে প্রাপ্তি 23.24 লক্ষ কোটি টাকা, ঠিক আছে। অনুমান করা হয়েছিল যে এত লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, তার মধ্যে এত কোটি টাকা পাওয়া যাবে আর কি। ওকে, আচ্ছা মোট ব্যয়ের সংশোধিত অনুমান মূল্য কত, মোট ব্যয় কত হচ্ছে 44.90 লাখ কোটি টাকা। এটা অনুমান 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 কিন্তু যে 44.90 লাখ কোটি টাকার মতো খরচ হবে। ওকে, মোট ব্যয়। আচ্ছা, মিনিট, রাজস্ব প্রাপ্তি যেটা হচ্ছে, আমরা রাজস্ব প্রাপ্তি প্রায় 30 লক্ষ কোটি টাকা, যেটা কিন্তু বাজেটের থেকে অনেক বেশি, ঠিক আছে, রাজস্ব প্রাপ্তিটা। তারপর দেখে নাও রাজস্ব ঘাটতি, রাজস্ব ঘাটতি সংশোধিত অনুমান কত 5.8%, যেটা আগে আমরা পড়লাম যে 5.8% রাজস্ব ফিসক্যাল ডেফিসিট যেটা, কিন্তু 2024-25-এ এসে সেটা কি দাঁড়াচ্ছে, 2024-25-এ এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা 5.1% হচ্ছে রাজস্ব ঘাটতিটা। ওকে, এগুলো একটু জেনে রাখতে হবে। নেক্সট, তবে রাজ্যগুলিকে মূলধন ব্যয়ের জন্য 50 বছরের সুদমুক্ত ঋণের প্রকল্পটি চালু রাখা হবে, যার মোট হচ্ছে 1.3 লক্ষ কোটি টাকা, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, তারপর প্রত্যক্ষ কর সম্পর্কে বলা হচ্ছে। প্রত্যক্ষ কর হচ্ছে কি, যে গত 10 বছরে দ্বিগুণ বেড়েছে কি প্রত্যক্ষ কর সংযুক্ত 2.4 মিটার হয়েছে, ঠিক আছে। তারপরে কি নতুন ট্যাক্স স্কিমের অধীনে একরে 7 লক্ষ টাকা পর্যন্ত আয় করদাতা ছাড় দেওয়া হবে, ঠিক আছে। 2 কোটি টাকা থেকে 3 কোটি টাকা করা হয়েছে খুচরো ব্যবসায়ীদের ট্যাক্স যে থ্রেশহোল্ড, ঠিক আছে, সেটা 2 কোটি টাকা থেকে 3 কোটি টাকা করা হয়েছে। তারপরে হচ্ছে কর্পোরেট ট্যাক্স যেটা আছে, ইনপুট ট্যাক্স সেটাকে কমানো হয়েছে 30% 22% এবং কিছু নতুন উৎপাদনকারী সংস্থাগুলোর জন্য 15% কমিয়ে আনা হয়েছে, ঠিক আছে, বুঝা গেছে। তারপর দেখো পরোক্ষ কর, পরোক্ষ কর হচ্ছে জিএসটি। জিএসটি কিন্তু সংগ্রহ বার্ষিক জিএসটি সংগ্রহ প্রায় দ্বিগুণ হয়েছে, 1.66 লাখ কোটি টাকা। এটা মাথায় রাখবে, জিএসটি সঞ্চয় করতে এবারে কিন্তু 1.66 লাখ কোটি টাকা হয়েছে, যেটা দ্বিগুণ হয়ে গেছে। নেক্সট হচ্ছে জিএসটি পরবর্তী সময় রাজ্যগুলি মুক্তি সহ রাজ্যগুলি মানে 1.2। এগুলো হচ্ছে মেন আমি যেগুলো হাইলাইট করে দিয়েছি সেই যেগুলো হচ্ছে দিলাম। আর এখান থেকে কিছু কিছু কোশ্চেন আপনারা কিছু বলে দিলাম, তো ওটা থেকে তুমি একটা রিভিশন দিতে পারো।